বন্ধুরা, চলে আসছি নতুন আর একটা রেসিপি নিয়ে Jharna didir rannaghore। আজকে করব আমরা ধোনছেপাতার বড়া। আপনারা কি খেয়েছেন? না খেলে কমেন্টে বলবেন, আর খেলেও কমেন্ট করে বলবেন। কমেন্ট একটু করেন, কমেন্ট না করলে হবে? এই যে দেখুন, আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছে। এই
ঝিরি ঝিরি পাতা সেগুলো
ঝিরি ঝিরি পাতা, এই যে পাতা ধনচে, হ্যাঁ, এর গ্রাম অঞ্চলে বেশিরভাগই পাওয়া যাবে।
মাঠে ঘাটে আনাচে কানাচে
আজকে আমরা মাঠে ঘাটে আশেপাশে এ দানা কিনতে পাওয়া যায়, কিনে মাঠে ফেললেই হয়। তাহলে অবশেষে আমার ধনচে পাতা ছাড়ানো হয়ে গেল। আমরা যাব এখন রান্না করতে, রান্নার যুদ্ধে চলে যাব। তাদের সঙ্গে সাথে থাকুন। এবার কিছু চাল ভিজিয়ে এনেছিলাম, চালটা বেটে নেবো। আপনারা বেসন দিয়েও করতে পারেন, হ্যাঁ, কিন্তু আমরা এই রাত্রে বেসন পাবো কই? তা আমরা চাল ভিজিয়ে নিয়েছি, চাল বেটে চাল বাটা দিয়ে আমরা বড়া করব। বন্ধুরা, অবশেষে চাল বাটা হয়ে গেল, এখন তুলে নিচ্ছে। হ্যাঁ, ব্যাস তুলে নিল। বন্ধুরা, অবশেষে চাল বাটা হয়ে গেল, এখন তুলে নিচ্ছে। হ্যাঁ, ব্যাস তুলে নিল। আজকে সেই ধনচে পাতা ধুয়ে নিচ্ছে ভালো করে। হ্যাঁ, কারণ একটা গাছের উপরে ছিল, তেমন একটা নোংরা নেই, তবুও বৃষ্টি হয়ে গেছে, তো ভালো করে একটু ধুয়ে নেবেন, পাখি পুকি করে তো। হ্যাঁ, দেখুন এভাবে ধুয়ে নেবেন, চটকিয়ে চটকিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আমরা এক থালায় ধুইছি তো, আরও অনেক কিছু চাল বাটার ধোয়ার জল, ওটা চাল বাটার জল ছিল হাতে।
চাল বাটার হাতে আমার
এই ধোয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, হ্যাঁ, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিচ্ছে, শুকনো লঙ্কা এবং গোলমরিচ। তার সাথে দিচ্ছে পরিমাণ মতো চাল বাটা, চাল বাটাটা করে নিয়েছিলাম। তার সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল। তার সাথে একটু ময়দা অ্যাড করে নিলাম। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে বড়া খেলে ভালো লাগে। আমরা এখন এই রাত্রে কোথায় যাব, তারপর হাট, সেই হাট একটু পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তা হাটে দেরি আছে, কালকে হাট না?
মঙ্গলবার হাট, মঙ্গলবার আমাদের ওখানে শুক্রবার হাট হয়।
হ্যাঁ, মঙ্গলবারে আর শুক্রবারে হাট, হাটে যাবো, তারপরে তো কী হবে, আর আমাদের এখানে পাওয়া যায় না। হ্যাঁ, তারপরে আবার একটু ময়দা দিয়ে নিল, এখন ভালো করে চটকে নেবে। ধনচে পাতা এত শক্ত, হ্যাঁ, আপনারা ভালো করে চটকে নরম করে দিতে হবে, ঠিক আছে, নরম করে নিতে হবে। আর এই রান্না কেউ কোনো দিন দেখায় না, কেউ কোনো দিন। হ্যাঁ, আপনারা খেয়ে দেখবেন, হেভি খেতে, হেভি টেস্ট। কম তেলে খাবো, কম তেলে, হাড় কিপটে তেল কিপটে, হ্যাঁ, কম তেলে খাবো, দেখবেন প্রচুর টেস্ট করে একদম খেয়ে দেখবেন। আর ভিডিওটা একটু শেয়ার করবেন প্রচুর পরিমাণে, না হলে ভাইরাল না হলে মজা পাই।
কত লাগবে ময়দা।
আবারও একটু অ্যাড করে নিয়েছে, কেননা এটা পাতা তো, হ্যাঁ, ময়দাটা বেশি লাগে, ময়দা বেসন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে,
আবার চটকালো,
আবার চটকে নিচ্ছে। আমরা আঞ্চলিক বা আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় বলছি কিন্তু।
মেখে নিচ্ছে ভালো মতন করে।
ধোয়া কুড়া। এইরকম বন্ধুরা কিলে গুতে ঘুষি মেরে একদম মানে থ্যাতা ব্যথা করে দেবেন, মনে হয় যুদ্ধ করবেন, মানে গাবলা যেন ফুটো হয়ে যায় এইভাবে ঘুষি মারবেন, কিলিয়ে ঘুষিয়ে একদম এর অবস্থা 12:30 বাদেই ছেড়ে দেবেন।
ব্যথা ব্যথা করে। রাব রাব যুদ্ধ হচ্ছে।
এই দেখেছেন? আর এই যদি মাখায় যান আপনার সুগার কোনো দিন হবে না, যে ব্যায়াম হচ্ছে, ওরে বাবা দেখুন, হ্যাঁ বিশাল ব্যায়াম হচ্ছে। তাহলে আমাদের মাখানো হয়ে গেল। চলুন বন্ধুরা রান্না করে বড়াটা করে নিই। এবার কড়াইতে একটু ফোটা, এখানে তেল বেশি হয়ে গেছে, মা একটু জল ছিটে দাও। হ্যাঁ এখন কড়াইতে তেলটা সম্পূর্ণ লেগে গেছে। হ্যাঁ এবার ধনচে পাতার বড়া হবে। এইবার ধনচে পাতা দিয়ে দিচ্ছে, দাও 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 দাও। হ্যাঁ এই দেখুন এটা তেল বেশি হয়ে গেছে, এত তেল দিয়ে তো খাওয়া যাওয়া সম্ভব না, বেশি তেল খাইলে না শরীরে তেল হয়ে যাবে, হাঁটতে পারবো না। এক এক করে দিয়ে দেবে। বড়াটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছে, দেখবো ধনচে পাতার বড়া কীরকম হয়েছে। ওই দেখুন কি সুন্দর কালার, মনে হয় যেন এইবার পার্লার দিয়ে নিয়ে এসে। দেখুন তো
খাবা
গন্ধটা কীরকম আসছে মা,
গন্ধ পাচ্ছি না। ভালো।
সেই গন্ধ আসতেছে, সেই গন্ধ। হ্যাঁ আমরা এখানে বানাচ্ছি, আপনারা গন্ধ শুকুন, তারপর বাড়িতে বানাবেন, বানিয়ে গন্ধ শুকুন, দেখুন পাশের বাড়ির লোক ছুটে আসবে। আবার ঢাকনাটা দিয়ে দিল, আসছি একটু বাদে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। এইবার দেখবো ধনচে পাতা বড়া কীরকম হয়েছে। এই দেখো, হ্যাঁ এই সবুজ পাতা কোনোদিন লাল হয় না, কেন শুকনো পাতা না তো, এটা কাঁচা পাতা, হ্যাঁ তাই সবুজ, হ্যাঁ প্রকৃতির কালার, একের কারো বানানো না। দেখুন তো কি সুন্দর সব বন্ধুরা গন্ধ যা আসতেছে সেই গন্ধ, বাড়িতে করে খাবেন তা। হ্যাঁ মাঠে ঘাটে ঘুরবেন এই ধনচে পাতা খোঁজার জন্য। হ্যাঁ আমার বড়া ভাজা হয়ে গেছে, বড়া নামিয়ে নিচ্ছে ধনচে পাতার বড়া। একটা খেয়ে দেখাবো কীরকম লাগে, গরম গরম এই নামিয়ে নিচ্ছে, এক্ষুনি খাবো, লোভে সামলাতে পারছি না। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা আপনাদের তো আমার মেডেল দিয়ে দেওয়া দরকার, হেবি সুন্দর হয়েছে। দারুণ দারুণ। আপনারা আঙুল চেটে খাবেন, একটু গরম তো তাই খেতে একটু সময় লাগতেছে। চেহারা দেখাচ্ছি না, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব যদি না করেন, লক্ষ লক্ষ সাবস্ক্রাইব না হয় তাহলে চেহারা দেখাই কী করবো? আমার তো চেহারা আবার বেশি ভালো না। কিন্তু ধনচে পাতার বড়া বাহ, ওরে সুস্বাদু, হেভি হেভি, কী বলবো। আস্তে আস্তে কথা বলি, নাহলে পাশের লোক শুনলে আবার দৌড়িয়ে আসবে না খাইতে, আবার ভাগে পাবো না। বাড়িতে মানুষ তিনজন তো, এই করে হবে, আশেপাশের লোক আসলে দিতে পারবো না। ওরে বাবা, বন্ধুরা যদি বাড়িতে না করে খান তাহলে এত ভুল করবেন, এত ভুল করবেন, মনে হবে যেন একটা শপিং করা ভুলে গেছেন। তাহলে আজকে রাখছি বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। আর কমেন্ট করবেন আর কী কী চান রেসিপি। তা দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পরিমাণে শেয়ার করুন এই ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে। তত সময় ভালো থাকুন, ধন্যবাদ। এখন রাখছি।